পুরুষ তার শখে নারীকে জীবনের শেষ অবধি আগলে রাখতে চায়। যদি সঠিক সময় সঠিক মানুষটা পাশে থেকে যায়, তবুও কিছু সম্পর্ক ভেঙে যায় এবং কিছু ভালোবাসা অসম্পূর্ণ রয়ে যায়। আসলে কি জানেন, জীবনে চলার পথে আমাদের অসংখ্য প্রিয় অপ্রিয় মানুষের ভিড়ে কিছু মানুষ থাকে যাদের সাথে আমাদের অনেক ছোট ছোট সুন্দর মুহূর্ত রয়ে যায়। কেউ উপলব্ধি করতে পারি, কেউ পারি না। এই উপলব্ধিটা তখনই হয় যখন মানুষটা অনেক দূরে চলে যায়। ভালোবাসি বলার চাইতে তা প্রমাণ করা কঠিন। আচরণে যদি বিশ্বস্ততা না থাকে, সম্মান না থাকে, তবে মুখের কথায় মূল্য কই? আমার কাছে ভালোবাসা মানে ঢাকঢোল পেটানো নয়। আমার কাছে ভালোবাসা মানে ছেড়ে গেলেও পরস্পরের গোপনীয়তা বজায় রাখা। ভালোবাসা মানে এই নয় নিজের করে পেতেই হবে। ভালোবাসা বিরহে উজ্জ্বল। যে প্রেমিকের বুকে প্রেমিকার বিরহে হাহাকার নেই, সেই প্রেমিক ভালোবাসেনি, করেছে ছলনা জালিয়াতি। আমার কাছে ভালোবাসা মানে দূর থেকেও অনুভবে মিশে থাকা, যে অনুভূতি নিজেকে কখনো একা লাগতে দেয় না, যেখানে শত দুঃখ কষ্টেও নিজেকে নিঃস্ব লাগে না। আচরণে যদি অনুভব করতে না শেখায়, তবে সে ভালোবাসার মূল্য থাকে না।